Welcome to my channel MMS English Academy. আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার টপিক what is word, শব্দ কি? Word, শব্দ। When a letter or a group of letters conveys a meaning, it is called word. যখন এক বা একাধিক বর্ণ একত্রে মিলে একটি অর্থ প্রকাশ করে, তাকে word বা শব্দ বলে। এক্সাম্পল, বুক, বই, ক্যাট, বিড়াল ইত্যাদি। Word গঠনের ক্ষেত্রে শর্ত হচ্ছে যে একটি অর্থ প্রকাশ করতেই হবে। তবে সকল ওয়ার্ডের যে শাব্দিক অর্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই। বাক্যে কিছু কিছু ওয়ার্ডের শাব্দিক অর্থ থাকে না, তবে এরা বাক্যের অর্থ প্রকাশ করতে সাহায্য করে, যেমন শ্যাল, will, দা ইত্যাদি। আবার কিছু কিছু ক্ষেত্রে একটি লেটার বা বর্ণ শব্দ হিসেবে ব্যবহৃত হতে পারে, যেমন A and E are vowels. এখানে এ এবং ই উভয়ই এক একটি শব্দ। তাই সংক্ষেপে বলা যায়, when one or more letters qualify to be used in a sentence, it is called word. যখন এক বা একাধিক লেটার্স একটি বাক্যে ব্যবহারের যোগ্যতা অর্জন করে, তাকে শব্দ বলে। ধন্যবাদ।